আসসালামু আলাইকুম, cooking by siddiky আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছ ও শুটকি দিয়ে কচুর লতি ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি কচুর লতিগুলো পরিষ্কার করে কেটে নিব। দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ। রসুনটা একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। এরপর এগুলো কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো আমি লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা দুই ঘন্টা আপনারা যতক্ষণ রাখতে পারেন, তাহলে গলা আর চুলকাবে না। এরপর কিছুক্ষণ ভেজে নিব। তারপর আমি কষানোর জন্য দু থেকে তিন কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়া আর কিছুটা গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দু চা চামচের মতো মরিচের গুঁড়া। এরপর সবগুলো মিশিয়ে নিব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে আসলে আমি আরও এক থেকে দু কাপের মতো পানি দিব রান্না করার জন্য। এরপর নেড়ে চেড়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই তো আমার প্রায় রান্না শেষ, বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আমি জল কিছুটা কম রেখেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখবেন। এরপর লবণ দেখছিলাম, লবণ দেখে নামিয়ে নিব। এই তো আমার সুস্বাদু কচুর লতি চিংড়ি দিয়ে শুটকি দিয়ে রেডি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।